পিরোজপুর জেলার স্বরূপকাঠি উপজেলার আটঘর নৌকার হাট। এখানে এই ভাসমান পদ্ধতিতে নৌকা ওনারা বিক্রি করে থাকেন। দেখতে পাচ্ছেন এই যে সব নৌকা এভাবে পানিতে রাখা আছে, যার যেটা পছন্দ দেখে ওনারা ক্রয় করে থাকেন। এই যে বিভিন্ন ধরনের নৌকা আছে, চাম্বল কাঠের, মেহগনি কাঠের নৌকা এখানে নিয়ে আসেন এবং বিভিন্ন সাইজের নৌকা আছে। ওনারা যার যেটা পছন্দ হয় সেটা ওনারা কিনে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন একটা নৌকা দেখাশোনা চলছে,
নয় হাজার আমি দশ হাজার এটা বেচতে পারবেন।
নয় হাজার টাকা দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে এই নৌকা খুবই সুন্দর একটি নৌকা, নয় হাজার টাকা দাম চাচ্ছে ওনারা। এভাবে খুবই সুন্দর পদ্ধতিতে নৌকা বিক্রি হয়ে থাকে, কারণ এখানে বেশিরভাগ মানুষই এই নৌকায় যাতায়াত করে থাকে। প্রতি সপ্তাহে শুক্রবার এই নৌকার হাটটি হয়ে থাকে। একটি নৌকা ওনারা কিনেছেন। ভাই এটা কত দিয়ে কিনছেন? চার হাজার টাকা দিয়ে। চার হাজার টাকা দিয়ে ওনারা এটা কিনেছেন, নিয়ে যাচ্ছেন।